যে নিশংস ঘটনা সে ঘটনাতে সরাসরি যুবদল ছাত্রদলের মানে নেতা বা কর্মী জড়িত এবং এখানে না উনি আরো আক থেকে আরো কয়েকজন ব্যক্তিকে উনি পিটিয়েছে এবং চাদা দাবি করেছে এবং চাদা নিয়েছে যুবদলের সভাপতি এসে লাইভে বলছেন ও এই আমাদের লোক না সে ইনফেক্ট আমাদের লোক আমরা এই আওয়ামী লীগ স্টাইলের দাইত্যকাণ্ড জ্ঞানহীন রাজনীতির গুর বিরোধী এবং তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এতকে উনি নিচ্ছে না এই বর্বর এবং হাইনাস হাইনা টাইপের যে হত্যাকাণ্ড থ্যাংক ইউ সো মাচ একটি বিবৎস বিবৎস দৃশ্য দৃশ্য গতকাল মানুষ বাংলাদেশের মানুষ উপভোগ করেছে এবং আমরা কখনো ভাবি নাই যে জুলাই পরবর্তী এমন দৃশ্য বাংলাদেশে কখনো আসতে পারে লেডিস অ্যান্ড জেনমেন এবং এই ঘটনা নিয়ে কিছু কথা বলতে চাই সোহাগ হত্যায় কিছু কথা বলতে চাই আপনাদের সামনে গতকালকে বলেছিলাম সেটা হলো এ ধরনের নিঃসংস্ক হত্যাকাণ্ড করেছে কিন্তু দায় নিচ্ছে না কেউ বিএনপি মানে সবাই বলছে যুবদল এবং ছাত্রদলের কর্মী কিন্তু যুবদলের প্রধান সভাপতি যিনি উনি বলছেন ওনারা তাদের দলের কেউ না যমুনা টেলিভিশন সহ অন্যান্য টেলিভিশন যারা চিহ্নিত করে দিয়েছে এরা ছাত্রদল এবং যুবদলের কর্মী এ বিষয়ে আমার কিছু বক্তব্য আমি আপনাদের সামনে শেয়ার করতে চাই লেডিস জার্মেন সেটা হলো রাজনৈতিক না এবং এই দায়িত্ব কাণ্ড জ্ঞানীহীনতা এবং দায়িত্ব না নেওয়ার এই রাজনৈতিক সংস্কৃতি কবে বন্ধ হবে এটা আমি জানতে চাই প্রথমে আপনাদের কাছে রাজনীতিবিদদের কাছে আমি বাংলাদেশে গেছিলাম আমি প্রত্যেক আমি চারজন উপদেষ্টার সাথে দেখা করেছি উপদেষ্টা যারা আছেন এর মধ্যে আর অনেকের সাথে দেখা হয়েছে আপনারা দেখেছেন সবাইকে আমি একটা জিনিস বলেছি যে রাজনৈতিক দুর্বৃত্তাই তো রাজনৈতিক ব্যবস্থা থেকে উত্তরণের পথে বাংলাদেশের মানুষ নয় আপনাদের ভূমিকা অপরিসীম আপনারা এখানে ইউ ক্যান প্লে এ সিরিয়াস করতে পারবো না অযোগ্য অপদার্থ মূর্খ করাপ্টেড অপদার্থবিদরা যেন রাজনীতিতে স্থান না পায় টেকনিক্যালি এদেরকে আপনারা বের করে দেওয়ার জন্য যা যা করা দরকার সেগুলো করতে হবে এটাই বলেছি আমি প্রত্যেকটা মানে যাদের সাথে দেখা হয়েছে একদম ইলেকশন কমিশনার টু আইজিপি টু আসিফ নজরুল সাহেব টু সবার কাছে সবার কাছে আমি এই কথাগুলো বলেছি এবং আল ইডিএস সাহেব থেকে সবার কাছে আমি এই বক্তব্যটাই দিয়েছি সবাই আমার সাথে একমত আমি তো রাখ না করে বলেছি আজকে এই হত্যাকাণ্ড করেছে হত্যাকাণ্ডের দায়িত্ব নিচ্ছেন না যুবদল সভাপতি বলছেন এটা এখানেই আমার বক্তব্য হলো তাহলে কি আওয়ামী লীগের পথেই হাঁটছে কিনা বিএনপি এই প্রশ্নটা করতে চাই কেন একটা জিনিস আমি বারবার বলতে চাই সেটা হলো যে যিনি যাকে বলা হচ্ছে যুবদল বা ছাত্র দলের সে কি করতে পারে না অফকোর্স করতে পারে কিন্তু এর মানে না যুবদলের সভাপতি বলে দিয়েছে আপনি এই কাজ করেন এভাবে হাইনার মতো হত্যাকাণ্ড ঘটান তারেক সাহেব বলে দিয়েছেন বেগম খালেদা জিয়া বলেছে বিএনপির কেন্দ্রীয় নেতাকর্মীরা বলে দিয়েছে নেতৃবৃন্দ বলে যে আপনারা এই এটা বলে নাই। কিন্তু এটা কি করতে না অফকোর্স করতে পারে কেননা পৃথিবীতে প্রত্যেকটা দল বিশাল দলে এই ধরনের অফিসাত এবং হাইনা থাকতে পারে ইট ইস পসিবল কিন্তু প্রথমে যে কাজটা করা উচিত ছিল সেটা হচ্ছে দায়িত্ব নেওয়া এই বুঠল মার্ডার এবং হত্যাকাণ্ডের কিন্তু দায়িত্ব নিতে আপনারা ব্যর্থ হয়েছেন প্রথমে এটা দুঃসা পাচ্ছেন যে আপনাদের কেউ না এটা আমরা আওয়ামী লীগের সময় দেখতাম এরা ছাত্রলীগের কেউ না এরা যুবলীগের কেউ না এরা আওয়ামী লীগের কেউ না ইভেন তো শেখ হাসিনা বলতো ছাত্রলীগ আওয়ামী লীগের কেউ না কেউ না এটা বলেছে আমরা এই উদাহরণটা আমরা এটা নিয়ে কথা বলেছি আমরা দেখেছি তাহলে বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে গুণগত পার্থক্যটা কোন জায়গায় আমরা তো মনে করি বিএনপি এবং আওয়ামী লীগের ভিতরে বিস্তর পার্থক্য আছে এখানে একটা জাতীয়তাবাদী শক্তি আর একটা ভারতপন্থী শক্তি তাহলে পার্থক্যটা কোন জায়গায় আপনারা রাখলেন এসে কি বলতে পারতেন না এই ছেলে আমাদের কিন্তু আমরা কখনো বলি নাই এবং আমরা দেই না আমরা দিকার জানাই এবং প্রতিবাদ জানাচ্ছি এবং বিচার নিশ্চিতের জন্য প্রশাসনকে আমরা আহ্বান আবেদন জানাচ্ছি সহযোগিতা করতেছি এটা বলতে পারলেন না এটা বললে কি আপনারা মানে আপনার দল খারাপ হইতো না যে যে ট্রাস্ট এবং রেপিটেশনস লস্ট করেছেন এটা এইটি পার্সেন্ট গেইন করার সুযোগ ছিল শুধু এটা বলতেন সে আমাদের দলের আমরা ব্লেম গেম খেলতে চাই না আমরা মনে করি যুবদলের একজন আমরা আমরা এটার জন্য আন্তরিক দুঃখিত আমরা যুবদল এটা এটার দিককার জানাই এবং আমরা উই আর ট্রাইং টু ট্রাইং হার্ড টু মেক ইট রাইট এন্ড উই ট্রাইং টু ফিক্স ইট আমরা ভবিষ্যতে যেন যুবদল কর্তৃক বা কোনো যুব দলের কোন নেতা বা কর্মী কর্তৃক এই জন্য ঘটনা যেন পুনরাবৃত্তি না হয় তার জন্য আমরা কাজ করব কথা দিলাম আজকে থেকে আমরা নিরসভাবে কাজ করে দেবো দ্যাট ইজ ওয়ান ইন টু ডু বাট উই হ্যাভেন হার্ড এনিথিং দ্যাট বরং আপনারা এসে বলতেছেন কি এ যুবদলের না সে নিজেদের ভিতরে কর্মী সে ব্যবসায়িক দ্বন্দ্ব তাদের ভিতরে অর্থাৎ যুবদলের ভিতরে মানে শাহেদ আলম ভাই তারা পোস্ট দিয়ে বলতেছেন কি ও তারা যুবদলের ভিতরে ব্যবসায়িক দ্বন্দ্ব এটা তো আরও ব্রুঠাল অর্থাৎ যুবদল যুবদলকে নৃশংসভাবে পাথর দিয়ে হত্যা করতেছে মধ্যযুগে কায়দায় তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোন জায়গায় এটা কি দ্যাট ইজ মেক সেন্স এটা কি আপনারা একবার বুঝেছেন এটা অর্থটা কি কীভাবে কী বলছেন

এই মাসুদ কামাল যে মাসুদ কামাল বলেছিল তারেক রহমান সাহেব গ্রেনেড হামলার সাথে জড়িত এবং উনি উনি নির্দেশদাতা এবং উনি হিজ আনফিট টু লিড বাংলা এবং এর জন্য বললাম বিএনপির মিডিয়া সেলকে দিকার দেই ফোস্ট দেওয়ার আগে থিঙ্ক টুয়াইস এই ইন্টালেকচুয়ালিটির কারণেই বিনপির এতটা ক্ষতিগ্রস্ত আর এই দল এতটা ক্ষতিগ্রস্ত হওয়ার কোনো কারণ নেই কোথায় পোস্ট দেয় কাকে কোথায় দেয় দিকার জানাই কারণ মাসুদ কামালরা রোড তো জোলাই নাকি মানে হিরো মোস্তফা এরা কি করেছে এরা সহির বলতে পারে বক্তব্য এখন আজকের যে নৃশংস ঘটনা সে ঘটনাতে সরাসরি যুবদল ছাত্রদলের মানে নেতা বা কর্মীরা জড়িত এবং এখানে না উনি আরো আগ থেকে আরো কয়েকজন ব্যবসায়ীকে উনি পিটিয়েছে এবং ছাদা দাবি করেছে এবং ছাদা দিয়েছে এর মানে কি সারা যুবদল খারাপ বলা অন্যায় হবে সারা ছাত্র দল খারাপ বলা অন্যায় হবে মেনি গুড পিপল আর রেসপন্সিবিলিটি নিতে হবে আপনাদেরকে বলতে হবে সে আমাদের লোক অন্যায় করেছে সার দেবো না কথা দিলাম আমরা এদের পুনরাবৃত্তি বাংলাদেশের আমাদের কোন সংগঠনে ঘটবে না আমরা আমাদের হেল্প করুন সহায়তা করুন উই এর গিভিং ইউ দ্য কমিটমেন্ট অ্যান্ড এসিউরিং সভাপতি এসে বলছেন আমরা এই আওয়ামী লীগ স্টাইলের দায়িত্বকান্ড জ্ঞানীহীন রাজনীতির গুড় বিরোধী এবং তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি যদি আপনারা বলতে পারতেন এটা আমার লোক

Simple is that two minutes of damage. We take the responsibility, and he's our people, and we are trying hard to make it right, and we are trying to fix it. We are giving you commitment. Please forgive us. We are apolog apologetic, and we are we, we are seeking your apology, ladies and gentlemen. You can't say us words and sentences. Why? What is the problem? And apne mona koren apne hero hoye look সারা লিবারেল মানুষ যারা আছেন তারা জানে এরা আপনাদের লোক সবাই কিন্তু আপনার দায়িত্ব নিচ্ছেন না অন দিস কান পলিটিক্যাল শেখ হাসিনা এই কাজটা করতো একটু আগে বলেছি এখনও বলেছি শেখ হাসিনা বলতো সাত্তলিক আমাদের না সে ইভন সাত্তলিক আওয়ামী লীগের কেউ না সেটা প্রমাণ করার চেষ্টা করেছে খোদ সংসদে বসে সেই রাজনীতির পুনরাবৃত্তি যদি হয় ইট ইজ সো রিগ্রেটফুল অ্যান্ড ভেরি প্যাথেটিক For the international, ladies and gentlemen, we didn't want that. Post July, we wanted something different. The language and rhetoric of the politicians and political parties supposed to be different than the what we had in the past. And it came out from Awami League. You can't distinguish yourself from that. You're on the same page. That is very regretful and pathetic, and shame on you. You should be ashamed of yourself. That is the bottom line, ladies and gentlemen. Say no to BNP. I cannot say that but they have to take the responsibility of their uh, sins and make it correct that what it is but they're not they're different they're on they're working on a on a, on a different path and particularly they're following the awamalik style statements mm -mm. that's not people wa wa wanted it kore bnp damage control to kore duretak bad time ahead of bnp very bad time আজকে সারা বাংলাদেশে আপনি কল্পনা করতে পারেন আওয়াজ উঠেছে বুয়েটেরা স্লোগান দেয় গাছের ডালে কাউ তারেক্রমান আমার ইউ নোয়াট ইড দাই রাইট দিস ইস ডেঞ্জারি প্যাথেটিক নাও নার he not even come to bangladesh yet he's still in, i mean on exile that is not a good sign for bnp and tarek political career if he becomes prime minister he'll face these kind of issues every day from those university students because বইয়ের রাজনীতি কেটে গেছে বই যেগুলো আওয়ামী লীগ সতেরো বছরে যে বইয়ের যে দেয়াল বাংলাদেশের মানুষের কাছে সেটা একদম হয়ে গেছে কেননা পুলিশ অস্ত্র ছাড়া এখন আপনার ধরতে হয় আসামি সাদা পোশাকে অ্যারেস্ট করা যাবে না দেখেন আপনি তারপরে র‍্যাব মাঠে নাই মানুষের কোনো ভয় নাই আমি যেটা দেখেছি বাংলাদেশে দুটো জিনিস আমি মানে আপনার দেখেছি সেটা হচ্ছে বাংলাদেশের মানুষের ভিতরে কোনো বই বিধি নেই আর বাংলাদেশের মানুষের ভিতরে মানে ক্ষুধার জ্বালায় যে হাহাকার এটা

চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ চাই সারা বাংলাদেশে একই স্লোগানের জাতীয়তাবাদের মানে আদর্শের গঠিত একটি দল এই দলের যদি এমন অবস্থা হয় বাংলাদেশের বাংলাদেশ বলেন বিশাল দল খারাপ লুক আছে উই আরম আউট

স্বেচ্ছাচারিতা এবং এই ধরনের মানে পাওয়ার দেখানো হচ্ছে এবং অবৈধ মানে অর্ডার আদেশ এবং কাজকর্মের করার চেষ্টা করা হচ্ছে করা হয়েছে এখানে আমি নিজে জানি আমার কিছু বলা হয়েছে আমি চাইলে এটা যদি আমি এটা সোশ্যাল মিডিয়াতে বা মিডিয়াতে আনি দিস অল অফ দ্যাম ইনভলভড উইল বিন বিগ বিগ ট্রাবল বিগ ট্রাবল এমন একজন সম্মানী মানুষ তাকে আমি চাই না উনি ইউল বিন ট্রাবল বিকজ তার রেপিটেশন মারাত্মক ধরনের বিপদগ্রস্ত হতে পারে এখন তাকে ইউজ করেছেন উনি তার নাম করে এই কাজটা উনি করেছেন হয়তো উনি জানেনও না উনি সরাসরি কোনো পদস্থ ব্যক্তি না বাট ভেরি ভেরি রেসপেক্টেড পার্সন রাইট নাও ফর মেনি পিপল এবং একটা ভালো জায়গাতে আছেন এই মুহূর্তে এর জন্য আমি নামটা বলতে চাই না আমি দেখাতেও চাই না কিন্তু এটা করেছেন এবং এটা আমি প্রতিবাদ যদি এখন করি আমি আই ডেল্ট স্টাফ ইন আ ডিফারেন্ট ওয়ে আমি চাচ্ছি না এটা বাইরে বাইরে আসুক বাট দ্যাট ওয়ার্সাক্টলি হ্যাপেন ক্যান ইউ বিলিভ দ্যাট দিস ইজ আনভিলিবেল আনবিবল এটার থেকে যদি মুক্ত না হতে পারে বিএনপি ভেরি ব্যাড ডে ইজ এ হ্যাড অফ বিএনপি আমি আজকে আপনার এনসিপি আচ্ছা লাভ ইউ বলছেন আপনি তো এটাই আমার বক্তব্য ছিল রিসেন্ট অ্যান্ড জেনমেন গুড সাইন ভেরি ব্যাড ডেইস এবং আজকে বিএনপির নামে ছাদাবাজের একটা দল হিসাবে আখ্যায়িত প্রতিষ্ঠা করার চেষ্টা করা আছে করা হচ্ছে দিস ইজ শেম ফর বিএনপি জাতীয়তাবাদী শক্তির একমাত্র জাতীয়তাবাদী আদর্শে লালিত পালিত একটা দল যদি এমন বিপদগ্রস্তভাবে হয় দিস ইজ নট এ গুড সাইন ফর পিপল অফ বাংলাদেশ

আমি এবারে বলছি যে আপনার দয়া করে এনসিপির বিষয়ে কিছু বলেন দেখুন এনসিপির বিষয়ে তো অনেকগুলো বলছেন আপনারা আমরা বলছি মূল জায়গাটা তো আমি আবার বলি বিশাল বড় দল বিএনপি এর ভিতরে এই যে এই যে নৃশংস ঘটনা ঘটে এটা কেন ঘটে রাজনৈতিক পাওয়ার ছাড়া কি এগুলো ঘটাতে পারে তারা তা আপনি কি মনে করেন যে রাজনৈতিক মানে পাওয়ার না থাকলে সেই ঘটনা ঘটার দুঃশ্বাস দেখাবে এই মুহূর্তে এসে ইম্পসিবল হান্ড্রেড পারসেন্ট ইম্পসিবল ক্যান নট দেশ এটা তো পাওয়ার আছে আর কারা ঘটাতে পারে এই মুহূর্তে এই ধরনের এক কারজনক ঘটনা এটা কি মানে অন্য কোনো দল ঘটাতে পারে বাট এটা তো আমরা জানি যে এই যে আজকের ঘটনায় অনেক বিএনপির নেতা কর্মীরা ধিকার দিচ্ছে এই ঘটনাতে তারা তারা দেশে এবং তারা প্রতিবাদ জানাচ্ছে কাপ টু বটম বিএনপির দিস ইজ সাইন দাও দায়িত্ব নিতে হবে এসে আপনি বলবেন আমরা কেউ দায়ী না আমরা আওয়ামী লীগের স্টাইলের ওই রাজনীতি বাংলাদেশে দেখতে চাই না এটা এটা নাইসলি আপনারা মনে করবেন না ওই সত্তর আশি দুই হাজার দশের বাংলাদেশের মানুষ এখন আছে যা ইচ্ছা তাই বলবেন মানুষ বিশ্বাস করে নেবে নাও রাজনীতিবিদদের একশোটা শব্দের নব্বইটা মানুষ বিশ্বাস করে না আমি করি না এরা মিথ্যা কথা বলে অথবা না জেনে বলে অথবা জ্ঞান গরিমার অভাবের মধ্য দিয়েই এই এরা এই বক্তব্যগুলো দেয় এটা আমরা সবাই জানি সুতরাং মনে করে যদি করেন আপনি সেই দাঁচের রাত দিতে আগে চলবে নাও থিংস হ্যা চেঞ্জ লাট কমপ্লিটলি ডিফারেন্ট সিনার ইজ রাইট নাও আই মিন আই মিন ইন ইন বাংলাদেশ আই উইটনেস দ্যার আই টক টু পিপল এভরি সিঙ্গেল ডে ইউ ইউনো আমি আমার পার্সোনাল কাজগুলো পর্যন্ত করতে পারি নাই এই কাজগুলো আমি অ্যাড্রেস করতে গিয়ে আমরা প্রবাসীরা উই আর ওয়াচিং ইউ এভরি সিঙ্গেল ডে ভেরি ক্লোজলি আগামী ইলেকশন যদি হয় সেই ইলেকশনে তার ফলাফল আমরা নিশ্চয়ই দেখতে পাব এবং আমি মনে করি ন্যূনতম রিফর্মস ছাড়া কোনো ইলেকশন হওয়া উচিত নয় যদিও আমি ফেব্রুয়ারির ইলেকশনকেই সাপোর্ট দিয়েছিলাম বাট এখন আমি মনে করি এই ইলেকশনটা অন্তত পক্ষে ন্যূনতম রিফর্মস না ছাড়া ইলেকশন হওয়াটা অনৈতিক হবে বলে আমি মনে করি দ্যাট ইজ মাই ওপিনিয়ন লেডিসন জেয়ারম্যান এবং আমি ফেসবুকে একটা লাইভ করে এসেছি এই বিষয়গুলোতে নিয়ে আপনারা দেখবেন আবারও বলি যে যদি পরিবর্তন না হয় রাজনৈতিক কথাবার্তার আচার আচরণের দলগুলার যদি ভোটের অধিকার মানুষ পায় ভোট দেওয়ার সুযোগ পায় তার প্রতিক্রিয়া আপনারা দেখতে পাবেন আগামী ইলেকশন ইনশাল্লাহ সালাম